হালাল পথে অর্থ উপার্জন করা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। সবাই হালাল পথে থেকে অর্থ উপার্জন করতে পারে না। একমাত্র আল্লাহ যাদেরকে ভালোবাসে তারাই সঠিক পথে থেকে ব্যবসা করতে পারে। আর ব্যবসা বা হালাল পথে ইনকাম হোক সেটা ছোট কাজ, তবুও সেটা অসম্মানের কিছু না, সেটা একটা সম্মানের ব্যাপার, গৌরবের ব্যাপার। অসম্মান তো তাদের জন্য যারা হারাম টাকা ইনকাম করে, যারা লুটতারাজ করে, যারা চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ নেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেছেন যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি এবং সুদকে করেছি হারাম। এই ভিডিওতে আমি রূপসা ব্রিজের নিচে অর্থাৎ নদীর গা ঘেঁষে যে সমস্ত মানুষেরা, বিভিন্ন শ্রেণীর মানুষ যে ব্যবসা করতেছে তাদের কিছু ভিডিও ক্লিপ এবং খুলনা শহরের মুজগুন্নি শহর সহ বিভিন্ন জায়গার ভিডিও আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন এখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ ব্যবসা করতেছে। কারোর অবস্থা একটু বেশি ভালো, আবার কারোর অবস্থা অনেক জীর্ণশীর্ণ, অনেক খারাপ অবস্থা। আসলে খুলনা শহর বলে কথা না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেখানে আমরা থাকি, শহরে থাকি বা গ্রামে থাকি, যেখানে থাকি না কেন, বাজার বলতে একটা শব্দ কিন্তু সব জায়গায় আছে। অর্থাৎ বাজার কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে, হাট বাজার। তো আমরা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় যে খাদ্যগুলো সেখানে আমরা কিন্তু এই বাজার থেকে সংগ্রহ করি, কিনে নিয়ে আসি। তো বাজার থেকে আমরা কেনার সময় আমরা একটা জিনিস লক্ষ্য করব যে বিশেষ করে কোন ব্যবসায়ী যারা আসলে আর্থিক দিক দিয়ে খুব অসচ্ছল, চলতেছে না, এমন মানুষের কাছ থেকে একটু বেশি করে কেনার চেষ্টা করবে ইনশাল্লাহ। সে যাই নিয়ে বসুক, সেটা যদি আমার রুচির ভিতরে থাকে যে না আমি এটা খেতে পারবো বা আমার বাড়িতে সবাই খাবে এই জিনিসটা, তাহলে তার কাছ থেকে আমরা নেওয়ার চেষ্টা করবো। কেননা একটা অসহায় মানুষ, সেও চেষ্টা করতেছে তার। এই দেখেন, এই যে একটা ভিডিও ক্লিপ এখন দেখা যাচ্ছে, এই মানুষটা যদি বেশি টাকা পয়সা থাকতো তাহলে কি আর এরকম ছোট্ট ফুটপাতে দোকান দিত? দেখছেন একটা মিটার এবং কলমি শাক, কিছু কচু শাক, এভাবে কিছু সাধারণ কিছু আসবাবপত্র নিয়ে সে বাজারে উঠেছে ব্যবসা করার জন্য। তো আমরা চেষ্টা করবো এই সমস্ত মানুষদের কাছ থেকে বেশি বেশি কেনার জন্য। সেগুলো যদি আমাদের বাড়ির মানুষেরা খায়, বাড়ির মানুষেরা যদি নাও খায়, তবুও আপনি যদি কিনে কোনো অসহায় দরিদ্র মানুষকে যদি এক কেজি দুই কেজি কিনে দিতে পারেন, সেটা একটা সওয়াবের কাজ। আপনার তো আল্লাহ তাআলা অনেক দিক দিয়ে টাকা পয়সা দিয়েছেন, সম্মান দিয়েছেন, আপনার কাছে তো এমন টাকা কিছুই না।